অন্তর্বর্তী সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেয়া প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণে বিএনপি আশাহত হয়েছে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার আঠারো নভেম্বর মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকীর আলোচনায় বিএনপি মহাসচিব এসব কথা বলেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, প্রধান উপদেষ্টার বক্তব্য শুনে আমরা আশাহত হয়েছি, কারণ আমাদের ধারণা ছিল তিনি একশো দিন পূর্তি উপলক্ষে নির্বাচনের রূপরেখা নিয়ে কথা বলবেন, কিন্তু এমনটি হয়নি। অন্তর্বর্তী সরকারের শততম দিন পার করায় প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণের সমালোচনা করে তিনি বলেন, সংস্কার নির্বাচিত সরকার করবে, সবার কাছে গ্রহণযোগ্যতা থাকে এমনভাবে এগিয়ে যান। এই সরকার বেশি দিন থাকলে সমস্যা বাড়বে বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। উল্লেখ্য, গতকাল জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচনে ট্রেন যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না, কিন্তু যেতে যেতে আমাদের অনেকগুলো কাজ সেরে ফেলতে হবে। এই ট্রেন শেষ স্টেশনে কখন পৌঁছাবে সেটা নির্ভর করবে কত তাড়াতাড়ি আমরা তার জন্য রেললাইনগুলো বসিয়ে দিতে পারি, আর তা হবে রাজনৈতিক দলগুলোর ঐকমতের মাধ্যমে। Mukti T V news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.